মসুর ডালের বড়া রান্না অনেকেই হয়তো রান্না করে খেয়েছেন আর অনেকেরই হয়তো খাওয়া হয়নি। যারা এখনও রান্না করে খাননি তারা কিন্তু বড় একটা মিস করে ফেলেছেন। যারা এই বড়া রান্নাটা খেয়েছেন তারা তো বলতে পারবেন এটার স্বাদ আসলে ঠিক কতটা। আর যারা এখনও রান্না করে খাননি একবার হলে এভাবে রান্না করে খাবেন। ভাতের সাথে যদি এই বড়া তরকারি হয় তাহলে কিন্তু অন্য আর কোনো কিছুই আপনার প্লেটে নিতে ইচ্ছে করবে না। প্রথমে একটি বাটির মধ্যে 1 কাপ মসুর ডাল নিয়ে নিলাম। তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম পানি দিয়েছি এজন্য যাতে করে খুব তাড়াতাড়ি মসুর ডালটা ফুলে যায়। কিছুক্ষণ ডালটা ভিজিয়ে রাখার পর ভালো মতো ধুয়ে ক্লিন করে তারপর ব্লেন্ডারে জাগে নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু পাটাও পিষে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দুইটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ব্লেন্ড করার পরে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। আপনারা যারা কালো জিরাটা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু কালো জিরাটা স্কিপ করতে পারেন, তবে কালো জিরার কিন্তু খুব ভালো গুণাগুণ আছে, সেজন্য আমি একটু অ্যাড করে দিলাম। ডালের সাথে কালো জিরা মিশিয়ে নেওয়ার পরে সাইডে রেখে দিয়ে এখন একটি মশলার পেস্ট বানিয়ে নেব। সেজন্য ব্লেন্ডারে জাগে আমি একটির মতো পেঁয়াজ এভাবে কিউব করে কেটে নিয়েছি। আদা দিয়ে দিলাম কয়েক টুকরো, তারপর রসুন দিয়ে দিয়েছি 2 কোয়ার মতো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা আর কিছুটা হচ্ছে শুকনো মরিচ অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। বড়া ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে ডালগুলো বড়া শেপের মতো দিয়ে দিচ্ছি। আর এভাবেই হচ্ছে আমি গোল গোল করে ছোট করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে আরেকটু বড়ও করে দিতে পারবেন। বড়ার জন্য এই সাইজটি আমার কাছে ঠিক মনে হয়। তো এক এক করে সবগুলো দিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর উল্টিয়ে দেবো। এই কড়াইটার মধ্যে বড়াগুলো ভাজতে কি যে শান্তি লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ পর বড়াগুলো উল্টিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আরও 2-1 মিনিট ওয়েট করার পরে কিন্তু বড়াগুলো উঠিয়েও নিয়েছি। বড়াগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর ভাজার পরে কিন্তু এই বড়াগুলো খেতে খুব অসম্ভব মজা হয়েছিল। আমি রান্নার আগে কয়েক পিস খেয়ে নিয়েছিলাম, ইচ্ছে করছিল যে ভাজার পরে খেয়ে ফেলি, রান্না না করি। তবে যেহেতু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি সেজন্য আর সেটা করলাম না। এখন হচ্ছে বড়াটা রান্না করবো, সেজন্য তেলের মধ্যে হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়ে তারপর 1/3 কাপের মতো পেঁয়াজ কুচিকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। 2টি তেজপাতা আর একটি এলাচ অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে পেস্ট করা মশলাটা আমি করেছিলাম সেটা সম্পূর্ণটাই অ্যাড করে দিলাম। এর সাথে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাগুলো আবার একটু ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। ব্লেন্ডারের জারটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর সেই পানিটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি যাতে করে মশলাটা ব্লেন্ডারের জাগে একটু না লেগে থাকে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে একটি আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। তো আলুটাকেও হচ্ছে এখন ভালোভাবে কষিয়ে নেব। আলুটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। বড়াটা যেহেতু ভেজে নেওয়া হয়েছিল সেজন্য কিন্তু রান্না করতে খুব সময় নেবে না, সেজন্য আলুটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা যখন বলক চলে আসবে এ পর্যায়ে কিন্তু আমি বড়াগুলো অ্যাড করে দেবো। এখানে আমি 0.75 কাপের মতো পানি অ্যাড করেছি। তো পানিটা যখন ফুটে আসলো সে পর্যায়ে কিন্তু আমি বড়াগুলো এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। সবগুলো বড়া দেওয়ার পরে এখন একটু নেড়ে দিচ্ছি। তারপর এখানে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এতে করে ঝাল যদি কম হয় ঝালটাও অ্যাডজাস্ট হয়ে যাবে আর কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। কিছুক্ষণ এভাবে রান্না করার পর যখন আমার পছন্দ মতো ঝোলটা টেনে আসবে এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু নামিয়ে নেব।
আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। আর আপনারা চাইলে কিন্তু শুধু বড়া বানিয়েও খেতে পারেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।